আর এই মেহার কালীবাড়িতে কখনো প্রতিমা পূজা করা হয় না। এই দিঘিটার পিছনে রয়েছে বিশাল অলৌকিক ঘটনা।
তখনই দেবাদিদেব মহাদেব সন্ন্যাসী বেশে ওনাকে তাল গাছ থেকে নামিয়ে আনলেন।
এই মেহার কালীবাড়ি থেকে সর্বানন্দ ঠাকুর তার সিদ্ধি লাভ করেছিলেন। নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। এই মুহূর্তে অন্যতম একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আমি আছি চাঁদপুরের একটি অন্যতম জাগ্রত কালীমাতার মন্দির, যেটা হচ্ছে আপনার চাঁদপুরের মেহার কালীবাড়ি। আপনারা দেখছেন আমি এই মুহূর্তে আছি চাঁদপুরের শাহরাস্তি উপজেলার ঠাকুরবাজার গ্রামের একটি মন্দিরে, যেটা হচ্ছে শ্রী শ্রী মেহার কালীবাড়ি। অর্থাৎ এই মন্দিরটি প্রায় প্রাচীন একটি মন্দির, শত বছরের পুরাতন মন্দির এবং জাগ্রত একটি মন্দির। এই মন্দিরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন এবং যারা সনাতন ধর্মাবলম্বী এবং মা কালীর ভক্ত যারা, তারা হচ্ছে চলে আসেন এই মন্দিরে দূর দূরান্ত থেকে। এবং বাংলাদেশ নয় শুধু, বিশ্বের বিভিন্ন দেশের ভক্তবৃন্দ এই মন্দিরে প্রতি বছর বিভিন্ন পূজা পার্বণ এবং তাদের এবং মানসিক দেওয়ার জন্য চলে আসে। অলরেডি আজকে মঙ্গলবার, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভক্তবৃন্দদের হচ্ছে এখানে আপনার উপস্থিতি লক্ষ্য করতে পারছি আমরা। এবং এই যে যে বটবৃক্ষ যেটা, এগুলো নিয়ে বিশেষ আপনার ইতিহাস রয়েছে এই মন্দিরে। সেই সাথে আমরা আপনাদেরকে একটি খুব জাগ্রত একটি ঘটনাকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। চলুন আপনাদের মাঝে পুরো মন্দিরটা আমি দেখানোর চেষ্টা করি। এই মেহার কালীবাড়ি থেকে সর্বানন্দ ঠাকুর তার সিদ্ধি লাভ করেছিলেন এবং সেই এই মন্দিরে অবস্থানকালেই মা কালীর দশরূপ হচ্ছে আপনার সে দেখেছিলেন এবং দশরূপ এখান থেকেই তার কাছে দৃশ্যমান ছিলেন। যে ঘটনাটা শোনার পর থেকে শরীরে কাটা দিয়ে আসছে। তো আপনারা হয়তো মানে ইতিহাস ঘাটলে এবং হচ্ছে আপনারা বিভিন্ন মাধ্যমে আরও জানতে পারবেন যে মেহের কালীবাড়ি কতটা জাগ্রত এবং এটার ইতিহাস কতটা প্রাচীন। আমি চেষ্টা করব যতটুকু জানি এবং আশেপাশের মানুষজনের সাথে কথা বলে কিছুটা আপনাদের মাঝে শেয়ার করার। আর এইখানেই মা কালী তার দশটা রূপের যে দশরূপ আমরা বলি, সেই দশটা রূপের বহিঃপ্রকাশ এইখানে এই মন্দিরে করেছিলেন। আপনারা যে বেদিটা দেখতে পাচ্ছেন, এই বেদির মধ্যে বসেই আপনার সর্বানন্দ দেব একসাথে মায়ের দশরূপ দর্শন করেছিলেন, অর্থাৎ এইখানে বসে সে তার সাধনা করেছিলেন। আর এই বেদিটাই হচ্ছে এখানে প্রতিস্থাপন করা হয়েছে বা এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা প্রায় সাতশো বছরের পুরাতন একটি বেদি, যেটা হচ্ছে কালের বিবর্তনে এটাকে একটু আধুনিকরণ করা হয়েছে আর কি। তো এইখান থেকেই যেহেতু সর্বানন্দ দেব মায়ের দশরূপ দর্শন করেছেন, আর এটাই একমাত্র বিশ্বের মধ্যে প্রথম শ্রী শ্রী মেহার কালীবাড়ি মন্দির, যেটা হচ্ছে আপনার একসাথে মায়ের দশটা রূপ এখানেই প্রদর্শিত হয়েছে। আপনারা যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘিটার পিছনে রয়েছে বিশাল অলৌকিক ঘটনা। এই দিঘিটাই হচ্ছে মূলত মা কালী তার যে দুহাত ভরা শাখা এবং এইখানে হচ্ছে সেটা প্রদর্শন করেছিলেন। এবং এই মন্দিরেই একজন পুরোহিত ছিলেন যে কিনা হচ্ছে প্রচুর দারিদ্র্য সীমার নিচে বসবাস করতেন। একটা সময় সে হচ্ছে এই মন্দিরে প্রচুর পূজা করতেন এবং মায়ের ভক্ত ছিলেন সেই পুরোহিত, সে ব্রাহ্মণ, যে কিনা খুবই অভাব অনটনের মধ্য দিয়ে দিন কাটছিল। তখন আপনার এই একজন শাকারু এই মন্দিরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন একজন নারী তাকে ডাক দিয়ে বলছে যে, এই শাকারু, তুমি আমার দু হাত ভরে শাখা পরিয়ে দিয়ে যাও। তখন সে বলছে যে টাকার কথা। তখন হচ্ছে সে বলছে তুমি আমার শাখা পরাও। তখন সেই শাকারু ওই নারীকে দুহাত ভরে শাখা পরিয়েছিলেন এবং সেই ব্রাহ্মণকে যখন টাকার কথা ব্রাহ্মণ চেয়েছিলেন সেই নারীর কাছ থেকে, তখন সে বলেছিল ওই ঘরে যাও, অর্থাৎ সেই ব্রাহ্মণের যে পুরোহিতের ঘরে যেতে বলছে, বলবা যে একটি ঘরের একটা হাঁড়ির ভিতরে, আগের কালে যখন হাঁড়ির ভিতরে টাকা রাখা হতো বা বিভিন্ন জিনিসপত্র, বলছে অমুক পাতিলের মধ্যে আমার মা আছে ওই ঘরে, যে বলবা যে ওই ওই হাঁড়ির ভিতরে টাকা রাখা আছে বা কড়ি রাখা আছে, তুমি ওইখান থেকে তোমাকে টাকা দিতে। তো সে বলল কি বলো? হ্যাঁ। তখন সে আমার শরীর কাটা দিয়ে উঠছে যে তখন ওই শাখারু যখন হচ্ছে ওই ব্রাহ্মণের ঘরে গিয়ে বলল যে মা, আপনার মেয়ে আমার কাছ থেকে শাখা কিনেছে এবং আমার কাছ থেকে শাখা নিয়েছে, আপনার টাকা শাখার টাকাটা আমাকে দিতে বলছে। তখন সেই পুরোহিতের যে যে যিনি ব্রাহ্মণ ছিলেন সেই সে বলছে আমার তো কোনো মেয়ে নেই, আমার তো কোনো সন্তান নেই, আমি নিঃসন্তান, আমার মেয়ে আসবে কোত্থেকে? তখন সে বলছে অবশ্যই আপনার মেয়ে আমার কাছ থেকে শাখা নিয়েছে, আপনি আমাকে সেই শাখার অর্থ ও আপনার ঘরের অমুক হাড়ির ভিতরে আছে। যখন এই কথা বলে তখন হচ্ছে তাহলে দেখি আমি আমি গিয়ে ওইখানে টাকাটা রাখা আছে কিনা। যখন গেছে দেখে ওই হাড়ির মধ্যে টাকা রাখা ছিল অর্থ, তখনই মা কালী ওই ব্রাহ্মণের অর্থাৎ পুরোহিতের ভিতরে জাগ্রত হয়, এ তো মা কালী, রক্ষা কালী, মা কালী এখানে অবস্থান করছে। তখন থেকে সে শাখারুকে বলতেছে যে চলো তাহলে দেখি আমার মেয়ে কোথায়। তখন এই সেই ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই দিঘি, এই দিঘির মধ্যেই হচ্ছে যে আপনার যখন শাখারু সেই পুরোহিতকে নিয়ে অবস্থান চলে আসছে, তখন বলছে যে এইখান থেকে আমাকে নিছে। তখন এই এই ঘাটের কাছ থেকেই মা কালী দু হাত উপরে উঠিয়ে তার শাখা ভরা হাত প্রদর্শন করেছিলেন। তখন থেকে সেই ইতিহাস রচিত হয়েছিল এই মেহার কালীবাড়ি থেকে। মূলত এই ঘটনাটা আসলে যখন আমরা মানে বিভিন্ন ময়মুরব্বী এবং আগের মানুষদের কাছ থেকে শুনি, এটা আসলে শরীরে অন্যরকম কাটা দিয়ে ওঠে এবং অন্যরকম একটা অনুভূতি উপলব্ধি করতে পারি আমরা। তো এই সেই দিঘি, যেই দিঘি কাটার পিছনেও রয়েছে একটা অন্যরকম ইতিহাস। আমরা চেষ্টা করব কোনো একদিন সেই ইতিহাস আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো চলুন পুরো মন্দিরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই যেই ইতিহাসটা আপনাদেরকে বললাম, এটা মুরব্বীদের কাছ থেকে শোনা এবং মুরব্বীদের কাছ থেকে জানা। আর এটা বেশ কিছু মানুষকে আমরা প্রশ্ন করে দেখব যে তারা এই ঘটনার সাথে কতটা পরিচিত।
করতে পারে না মানুষ, কিছু করতে পারে না, প্রতিদিন কাহিনী করে।
প্রতিদিন এই বটবৃক্ষের এখানে আপনার বিভিন্ন দর্শনার্থী এবং হচ্ছে আপনার যে ভক্তবৃন্দ আছে তারা হচ্ছে এখানে চলে আসে তাদের মানসিক দেওয়ার জন্য, এবং সেই সাথে ধর্মীয় উৎসবে এখানে প্রচুর। এবং সবচেয়ে বড় চাঁদপুর জেলার মধ্যে যে দীপাবলির সবচেয়ে বড় অনুষ্ঠান বা সবচেয়ে বড় আয়োজন করা হয় এই মেহের কালীবাড়িতে, মহাসাধক ঠাকুর সর্বানন্দের দেবের সিদ্ধপীঠ স্থান, অর্থাৎ এই জায়গাটাতেই আপনার ঠাকুর সর্বানন্দ
শ্রী শ্রী মেহেরেশ্বর কালী মন্দিরের সাধারণ সম্পাদক নিখিল চন্দ্র মজুমদারের কাছ থেকে আমরা সর্বানন্দ সাধুর মাতৃসাধনা সম্পর্কে কিছু ইতিহাস জানার চেষ্টা করব।
মায়ের যে দশ রূপ এখানে সে দেখেছিলেন।
করতে করতে ওনার কয়েক জনম, আট মানে সাত জনম পার হয়ে গেছে মাতৃ সাধনা করতে করতে।
আচ্ছা,
পরবর্তীতে ওনার দৈববাণী পেয়ে মেহারে এসে মাতৃ সাধনা শুরু করেন। মেহারে এসে মাতৃ সাধনা যখন শুরু করলেন তখন ওনার উনি ছিলেন একদম অক্ষর জ্ঞানহীন।
অক্ষর জ্ঞানহীন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ওই সময়ে রাজ রাজাদের শাসন ছিল। যে কোনো একটা, আমি সংক্ষেপে বলি, যে কোনো একটা পরিস্থিতির কারণে উনি ওই দিন রাজ দরবারে গিয়ে একটু ওই একটা প্রশ্নে, রাজ দরবারের সভাসদদের প্রশ্নের প্রেক্ষিতে উনি একটা ভুল জবাব দিয়েছিলেন।
আচ্ছা।
ভুল জবাবের প্রেক্ষিতে উনি যথেষ্ট অপমানিত হয়েছিলেন। এমনকি বাসায় আসার পরে, ওনার বাড়িতে আসার পরে উনি যথেষ্ট অপমানিত হয়েছিলেন। এই অপমানিত হওয়ার প্রেক্ষিতেই উনি নিজে নিজে চিন্তা করলেন যে আমাকে লেখাপড়া শিখতে হবে, লেখাপড়া শিখতে হবে। যে কারণে উনি একটা তাল গাছে উঠলেন তাল পাতা সংগ্রহের জন্য, যে আমাকে লেখাপড়া শিখতে হবে। তখনই দেবাদিদেব মহাদেব সন্ন্যাসী বেশে ওনাকে তাল গাছ থেকে নামিয়ে আনলেন যে আসো, তুমি নিচে নেমে আসো, তোমাকে তাল পাতা নিতে হবে না। দেবাদিদেব মহাদেব ওনাকে কাছে একটা পুকুর ছিল, যে তুমি ওই পুকুর থেকে স্নান করে আসো। ওনাকে স্নান করাইয়া ওনার কর্ণ কুহরে সর্বসিদ্ধি মন্ত্র বীজটা দিলেন যে তুমি এটি জপ করো।
আচ্ছা, মহাদেব দিয়েছিলেন
হর হর মহাদেব,
হ্যাঁ, ওটা মহাদেবকে চিনতে পারেনি সন্ন্যাসী রূপে।
সন্ন্যাসী রূপে
সন্ন্যাসী রূপে হর হর মহাদেব।
তুমি এই সর্বসিদ্ধি মন্ত্র জপ করো এবং অমুক জায়গায় গিয়ে তুমি এই মন্ত্রটা জপ করো, সেই জায়গাটাই হলো মেহার কালীবাড়ি। তবে হ্যাঁ, মাকে তোমার জপ করতে হলে তোমাকে একটা কাজ করতে হবে, তুমি সবাসনে
সবাসনে, মানে সবের উপরে আসনে।
সবাসনে বসে, হ্যাঁ সবাসনে। আসলে এটা দৈববাণী তো যখন হয় ব্যবস্থা করেই হয় সব কিছু।
হুম হুম
ওনার এক ভৃত্য ছিলেন, তিনিও মাতৃসাধক ছিলেন, পূর্ণানন্দ করে নাম। পূর্ণানন্দ তাকে, পূর্ণানন্দ সবকিছু জানতেন। উনি এসে বললেন কোনো চিন্তা নাই, আমি যোগ বলে আমি আমার দেহ রাখবো, তুমি আমার দেহের উপর বসে মায়ের সাধনা করবে। তবে তোমার প্রতি আমার একটা কথা, সেটাও মা যখন তোমাকে দর্শন দিবেন, মা তোমাকে বর দান করতে চাইলে তুমি বলবে যে আমি কিছু জানি না, পূর্ণানন্দ জানে।
হুম।
গভীর রাত্রে মা এসে দর্শন দিলেন। ওই সর্বসিদ্ধির মন্ত্র জপ করার প্রেক্ষিতে ওইভাবে জপ করতে করতে মা দর্শন দিলেন। মা সন্তুষ্ট হয়ে সর্বানন্দকে বর প্রার্থনা করতে বললেন। সর্বানন্দ বললেন যে আমি তো লেখাপড়া কিছুই জানি না, যা কিছু জানে পূর্ণানন্দ জানে। এখন পূর্ণানন্দ তো আত্মাহীন ওই সময়ে, ওই যে
আত্মাহীন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তত সময় সে দেহ দেহ ত্যাগ করে ফেলেছে তার আত্মা।
সব তো হ্যাঁ দেহ তো ইয়া করে রাখছে।
সবের সবের আছে।
মা পূর্ণানন্দকে জাগ্রত করলেন।
বসো।
জাগ্রত করে এবার দুইজনে মিলে মায়ের জপ তপ করলেন। জপ তপ করার পরে মা সন্তুষ্ট হয়ে এবার বললেন যে হ্যাঁ, এবার বর প্রার্থনা করো। এই বর প্রার্থনার মধ্যে ইয়ে হলো যে ঠিক আছে মা, তুমি তোমার স্বরূপ দেখাও আমাদের।
আচ্ছা।
তো যেহেতু এখানে মায়ের তো দশটা রূপ, তুমি দশ রূপ আমাদেরকে, দশ রূপে আমাদের সামনে দর্শন দাও। মা কিন্তু বলতেছে যে দশ রূপ দেখে তোমরা স্থির থাকতে পারবে না। এখন একে একে মানে দশ রূপ, মা বলছে যে তুমি দশ রূপ, তোমরা দশ রূপ দেখে স্থির থাকতে পারবে না।
হ্যাঁ,
যেহেতু মায়ের এই দশ রূপ একমাত্র মহাদেব দেখেছে, আর কেউ দেখেনি।
আচ্ছা,
মহাদেব ব্যতীত আর কেউ এই দশ রূপের দর্শন লাভ করতে পারেনি। তো একে একে দশ রূপ দর্শন দিল, পৃথক পৃথকভাবে, আবার একসাথে দুইভাবেই দর্শন দর্শকের দর্শন দিয়েছে।
আচ্ছা,
দর্শকের দর্শন দেওয়ার প্রেক্ষিতে এবার ওই যে সর্বানন্দ রাজসভায় যেই কথাটা বলার প্রেক্ষিতে কথাটা ছিল এই, ওই দিন ছিল অমাবস্যা তিথি। সর্বানন্দকে প্রশ্ন করা হলো, ঠাকুর আজকে কোন তিথি? সর্বানন্দ বলেছে আজকে পূর্ণিমা তিথি।
আচ্ছা।
এই কথাটাকেই প্রমাণ করার জন্য বলছে যে সর্বানন্দ তো এই ভুল করেছে, মা এখন এটা ইয়া কি? তখন মা তার কনিষ্ঠাঙ্গুলের এই নখের দ্বারা সমগ্র পৃথিবীকে চন্দ্র দ্বারা আলোকিত করেছিলেন।
আচ্ছা, সে পূর্ণিমা বলার জন্যে?
হ্যাঁ, এই যে পূর্ণিমা, সর্বানন্দের বাক্য কথা মিথ্যা হতে পারে না।
হ্যাঁ।
এই সর্বানন্দের এই বাক্যটাকে সত্যরূপে প্রমাণ করেছেন।
বাহ!
এই এটাই এই হলো সেই স্থান যে জন্য এটাকে বলা হয় দশ মহাবিদ্যা সিদ্ধপীঠস্থান। আর ওই দিন থেকেই সর্বানন্দ হয়ে গেলেন বাকসিদ্ধ মহাপুরুষ, যা বলতেন তাই ফলে দিল।
হ্যাঁ। কারণ উনি শুধু পূর্ণিমা অমাবস্যাতেই পুরো পাল্টে গেল।
এটা ওটা ওনার প্রতি দৈববাণী ছিল যে তুমি মেহার ব্যতীত অন্য কোনো জায়গায় সিদ্ধি লাভ করতে পারবে না, তোমাকে মেহারে যেতে হবে। এবং এটা এটা ওনার অষ্টম জন্মে এসে ইনি উনি এই মায়ের দর্শন লাভ করেছেন।
সাত জনম শেষে অষ্টম জন্মে এসে মায়ের রূপ সে দর্শন করতে
হ্যাঁ,
আর আমি এইটা একটা
পেরেছিলেন।
দশমহাবিদ্যা সিদ্ধপীঠস্থান। এখানে সাধারণত এই দক্ষিণাকালীর পূজা হয়ে থাকে, আর অন্যান্য পূজাগুলিও হয়ে থাকে। দশমহাবিদ্যা সিদ্ধপীঠস্থান সেই হিসেবে দশমহাবিদ্যা পূজাও হয়ে থাকে, প্রত্যেক বছরই হয়ে থাকে এটা। তখন আর এই দশটা রূপের পূজা হয়।
হুম, হুম।
আচ্ছা, আমরা যতটুকু জেনেছি আমাদের এই মেহার কালী মাতার মন্দিরে একসাথে যে মায়ের দশটা রূপের যে পূজা হয়, এটা কোন সময় করা হয় এবং কখন করা হয়?
এটা এটা সাধারণত আমরা পৌষ মাসে করি। আমরা একটা তিথি যা ইয়া করে সিলেক্ট করি যে কোন তিথিতে করতে পারি, সেই মোতাবেক আমরা এটা করি।
আচ্ছা আচ্ছা,
দশজন ব্রাহ্মণ, তার সাথে আরো দশজন তন্ত্রধার, এভাবে শিবের পূজা সব
হ্যাঁ,
হুম।
কিছু মিলাইয়া।
মানে পৌষ মাসের কৌশিকী অমাবস্যা মনে হয়।
না, অমাবস্যা তিথির মান লম্বা লাগে,
ও আচ্ছা, আচ্ছা।
আচ্ছা
লম্বা তিথির মান নিয়ে আমরা এটা করি আর কি, যে কোন তিথিটা নিলে, কারণ সকালে পূজা আরম্ভ দীর্ঘ সময় লাগে।
আচ্ছা, দীর্ঘ সময়।
ধন্যবাদ, ভালো থাকবেন। মায়ের বাড়িতে আসছেন, মায়ের একটু ইয়ে করে যান। মা উনি তার দেওয়ার জন্য বসে আছে, ভক্তরা চাইলেই মা দেয়, চাইতে পারলে দেয় মা।
হুম। ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।
হুম।
আচ্ছা, আমরা এত সময় যার সাথে কথা বলছিলাম, আমরা তার উনি এই মেহার কালীবাড়ি মন্দিরের কি দায়িত্বে আছেন, জোট সম্পাদক হিসাবে আছেন, এবং তার কাছ থেকে আমরা অনেক মূল্যবান এবং শত বছরের পুরাতন
ছয়শো বছর, ছয়
টিচারও। আচ্ছা, ছয়শো বছরের
ছয়শো বছর, আগামী বছর ছয়শো বছর পূর্ণ হবে, চোদ্দশো ইয়া দুই হাজার ছাব্বিশ সালে।
পূর্ণ হবে দুই হাজার ছাব্বিশ সালে ছয়শো বছর পূর্ণ হবে এই মন্দিরে। আচ্ছা, আর এই মেহার কালীবাড়িতে কখনো প্রতিমা পূজা করা হয় না, অর্থাৎ যেখানে মা নিজেই স্বয়ং অবস্থান করছে, মা নিজেই যেখানে জাগ্রত বা মায়ের অবস্থান যেখানে দৃশ্যমান, সেইখানে কোনো প্রতিমা পূজা করা হয় না। এইটা শত বছর ধরে, সাতশো বছরের পুরনো সেই মেহার কালী মায়ের মন্দির। তো আপনাদেরকে চেষ্টা করলাম কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তুলনামূলক প্রতি মঙ্গলবার মেহারেশ্বর কালীবাড়িতে, অর্থাৎ এই শ্রী শ্রী মেহার কালীবাড়িতে প্রচুর ভক্তবৃন্দের আগমন ঘটে এবং এখানে আপনার এই দেখতেই পাচ্ছেন বিভিন্ন মানুষের জন্য পাঠা বলি করার জন্য এবং পাঠা মানসী দেওয়ার জন্য যে এখানে পাঠা রাখা হয়েছে, এগুলো হচ্ছে মায়ের উদ্দেশ্যে সর্পণ করা হবে। এবং অনেকে এখানে বিভিন্ন পূজারী দেখছেন, ব্রাহ্মণরা আছে। তো অত্র এলাকার যত ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণরা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে এই পুরো যে আপনার যে বটবৃক্ষের চতুর্পাশে তারা অবস্থান করে এবং এখানে তারা পূজা পার্বণ সম্পূর্ণ করে থাকে। এবং যাদের মানসী আছে তাদের মানুষের জন্য যে পূজা করে এখানে পুরো, আমি যদি আপনাদেরকে একটা বার দেখানোর চেষ্টা করি,
মায়ের বাড়িতে আগত ভক্তদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা দুপুরে অন্নভোগের জন্য অগ্রিম বুকিং দিয়েছেন, অনুগ্রহ করে অফিস কক্ষে এসে টোকেন সংগ্রহ করে নেবেন।
এখানে আপনারা হচ্ছে ভোগ সংগ্রহ করার জন্য টোকেন নিতে পারবেন, টোকেনের মাধ্যমে ভোগ নিতে পারবেন।
দূর দূরান্ত থেকে আগত ভক্তদের শ্রী শ্রী মেহার কালীবাড়ির পক্ষ থেকে শুভেচ্ছা ও প্রণাম।
একটা অন্যতম গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, এই মেহার কালীবাড়ি যেটা চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায় অবস্থিত ঠাকুরবাজারে, এইখানে বিশ্বের একমাত্র দশমহাবিদ্যা সিদ্ধপীঠস্থান যেটা হচ্ছে এই হচ্ছে মেহার কালীবাড়ি, যেখানে আপনার এখানে মহাসাধক ঠাকুর সর্বানন্দ দেব মায়ের দশরূপ একসাথে দর্শন লাভ করেছিলেন। আর সেটাই হচ্ছে এই মেহার কালীবাড়ি, যেটার জাগ্রত এবং বিশ্বজুড়ে যেটার ব্যাপক নাম ও হচ্ছে অন্যতম বিশেষ ব্যাখ্যা রয়েছে। তো আপনাদেরকে আমি চেষ্টা করেছি পুরো মন্দির সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য এবং এই মন্দিরের আরও জানা অজানা অনেক ঐতিহাসিক আপনার বা সাতশো বছরের পুরনো ইতিহাস রয়েছে, যা একটি ভিডিওতে বলা আমার জন্য সম্ভব না। এবং অনেক আপনার অলৌকিক ঘটনা বা অনেক ধরনের মায়ের মহিমা অবতীর্ণ হয়েছে এই মন্দিরে। তো ধন্যবাদ, যতটুকু চেষ্টা করেছি আপনাদের মাঝে আমি প্রকাশ করার জন্য বা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আশা করবো আপনাদের ভালো লেগেছে এবং পরবর্তী কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার সবাইকে, ধন্যবাদ। আজ এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।